দেখো, উৎপাদনের ধারণা হচ্ছে, উৎপাদনের ধারণা আমরা তিনভাবে প্রকাশ করতে পারি। একটা হচ্ছে মোট উৎপাদন, একটা হচ্ছে গড় উৎপাদন, একটা হচ্ছে প্রান্তিক উৎপাদন। তাহলে মোট উৎপাদন হচ্ছে টোটাল প্রোডাকশন, সংক্ষিপ্ত আকারে আমরা টিপি বলতে পারি। আবার অন্যদিকে গড় উৎপাদন, সংক্ষিপ্ত আকারে আমরা কি বলতে পারি? এপি বলতে পারি। আবার এটা হচ্ছে প্রান্তিক উৎপাদন, সংক্ষিপ্ত আকারে আমরা এটাকে কি বলতে পারি? এমপি বলতে পারি। তাহলে TP, AP, MP, TP, AP, MP, মোট উৎপাদন, গড় উৎপাদন, প্রান্তিক উৎপাদন, প্রত্যেকটা একটু ডেফিনেশন আমরা দেখি যাতে পরীক্ষায় লিখতে পারি। প্রথমে দেখো, মোট উৎপাদন বলতে আমরা জানি হচ্ছে উপকরণ দিলে উৎপাদন পাওয়া যায়। তাহলে একটি নির্দিষ্ট সময়ে কোনো উপকরণের বিভিন্ন একক নিয়োগের ফলে, একটা নির্দিষ্ট সময়ে কোনো উপকরণের বিভিন্ন একক নিয়োগের ফলে যে উৎপাদন পাওয়া যায় তার সমষ্টিকে বলা হচ্ছে মোট উৎপাদন। তাহলে কোনো একটা উপকরণের বিভিন্ন একক নিয়োগের ফলে যে উৎপাদন পাওয়া যায় তার সমষ্টি, তার যোগফলকে বলা হচ্ছে কি মোট উৎপাদন। মোট শব্দটা দেখা মাত্রই সমষ্টি শব্দটা চলে আসবে, যোগফল শব্দটা চলে আসবে। আর গড় উৎপাদন মানে হচ্ছে একক প্রতি উৎপাদন। গড় উৎপাদন মানে কি? একক প্রতি উৎপাদন। আর প্রান্তিক শব্দটা দেখলেই অতিরিক্ত শব্দটা মাথায় নিয়ে, মানে অবশ্যই মাথায় রাখতে হবে। প্রান্তিক মানে হচ্ছে অতিরিক্ত। এখন অতিরিক্ত এক একক উপকরণ নিয়োগের ফলে মোট উৎপাদনের যে পরিবর্তন হয় তাকে বলা হচ্ছে প্রান্তিক উৎপাদন। তাহলে টিপি, এপি এবং হচ্ছে কি এমপি। এখন এই বিষয়গুলো আমরা সূচি আকারে দেখব এবং কিভাবে রেখাচিত্র অঙ্কন করতে হয় আর সেই বিষয়টা একদম যত্ন সহকারে দেখব। প্রথমে দেখি আমরা, সেটা হচ্ছে উৎপাদন বিধি। একটু আগে তোমাদেরকে বলেছিলাম উৎপাদন অপেক্ষক, গুলিয়ে ফেলিও না। দেখো, উৎপাদন বিধি আমরা হচ্ছে দুই ধরনের পাই, একটা হচ্ছে স্বল্পকালীন উৎপাদন বিধি অথবা এটা আরেকটা হচ্ছে প্রান্তিক উৎপাদন বিধি। আবার অন্যদিকে দীর্ঘকালীন উৎপাদন বিধি, এটা আরেকটা হচ্ছে মাত্রাগত উৎপাদন বিধি। তাহলে উৎপাদন বিধি কয় ধরনের? দুই ধরনের, স্বল্পকালীন উৎপাদন বিধি অথবা হচ্ছে প্রান্তিক উৎপাদন বিধি, আবার দীর্ঘকালীন উৎপাদন বিধি অথবা হচ্ছে মাত্রাগত উৎপাদন বিধি। পরীক্ষায় দুনিয়া উল্টে গেলেও একটা সিকিউ পাবা, ধরে রাখো, না আসলে আমার দোষ আর না পারলে এটা হচ্ছে তোমার দোষ। এই টপিকটা থেকে এই যে স্বল্পকালীন, এখান থেকে 10 মার্কসের একটা সিকিউ থাকবে। আবার প্রশ্ন একটু অনেক সময় হার্ড হলে তখন এখান থেকে থাকে, এখান থেকে থাকে। তার মানে দুইটা বিষয় কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজকে কিন্তু আমরা দুইটা ইনশাআল্লাহ আলোচনা করব। প্রথমে দেখি স্বল্পকালীন উৎপাদন বিধি বা প্রান্তিক উৎপাদন বিধি তিন ধরনের, ক্রমবর্ধমান, স্থির, এটা বউ হয়ে গেছে, স্ত্রী হয়ে গেছে, আচ্ছা, ক্রমবর্ধমান, স্থির বা সমানুপাতিক, ক্রমহ্রাসমান। ক্রমবর্ধমান, স্থির বা সমানুপাতিক, ক্রমহ্রাসমান। অন্যদিকে ক্রমবর্ধমান, স্থির বা সমানুপাতিক, আর হচ্ছে ক্রমহ্রাসমান। স্থির বা সমানুপাতিক আর কি হবে? ক্রমহ্রাসমান। আচ্ছা, এক্ষেত্রে আমি তোমাদেরকে একটু সহযোগিতা করি যে কোনটা ক্রমবর্ধমান, কোনটা স্থির, কোনটা সমানুপাতিক কিভাবে বুঝবো। আচ্ছা, বোঝার উপায়টি একটু তোমাদেরকে বলি আমি সহজে, এরপরে তুমি বিষয়গুলো আরও যখন ডিটেলস আলোচনা করব তখন তুমি সহজেই জানতে পারবা। দেখো একটু আগে তোমাদেরকে বলেছিলাম টিপির কথা বলেছিলাম না, টিপি। দেখো এই যে আমি যদি বলি যে টিপি, টিপি মানে হচ্ছে টোটাল প্রোডাকশন, এরপর আমরা পাবো হচ্ছে এপি, এরপর আমরা পাবো হচ্ছে এমপি। দেখো টিপি, এপি, এমপি, একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। প্রথমে টিপি খেয়াল করো, মনে করো টিপি প্রথমে ছিল, মানে একটা সূচির মধ্যে টিপি প্রথমে ছিল 10, 10-এর দ্বিগুণ কত আমরা জানি হচ্ছে তোমার 10-এর দ্বিগুণ হচ্ছে 20। এখন বরাবর যদি 20 হয় তখন তাকে আমরা বলবো হচ্ছে তোমার হচ্ছে স্থির বা সমানুপাতিক। তাহলে টিপি যখন বরাবর দ্বিগুণ হচ্ছে তখন তাকে আমরা বলবো হচ্ছে স্থির বা সমানুপাতিক। আচ্ছা এখন আরেকবার একটু তোমাকে দেখায়, সেটা হচ্ছে দেখো টিপি, এখন টিপি প্রথমে দেওয়া আছে হচ্ছে 10, এখন 10-এর দ্বিগুণ কত আমরা জানি 20, 20 না হয়ে 20-এর চেয়ে বেশি 21, 22, 23, 24, কাল্পনিকভাবে ধরে নিলাম হচ্ছে 22, তাহলে দ্বিগুণের চেয়ে বেশি, এটাকে বলা হচ্ছে ক্রমবর্ধমান। আচ্ছা টিপি যদি দেখো তোমার হচ্ছে প্রথমে 10, 10-এর দ্বিগুণ হচ্ছে 20, 20 না হয়ে তোমার 19, 18, 17, ধরে নিলাম তোমার হচ্ছে 18, তার মানে এটা হচ্ছে ক্রমহ্রাসমান। তাহলে একটু আমার সাথে মুখে মুখে বলতে পারবা না, টিপি যখন বরাবর দ্বিগুণ হয় স্থির, দ্বিগুণের চেয়ে বেশি হলে ক্রমবর্ধমান, দ্বিগুণের চেয়ে কম হলে ক্রমহ্রাসমান। টিপি যখন বরাবর দ্বিগুণ হয় স্থির, দ্বিগুণের চেয়ে বেশি হলে ক্রমবর্ধমান, দ্বিগুণের চেয়ে কম হলে ক্রমহ্রাসমান। আচ্ছা তাহলে এটা হচ্ছে চেনার উপায়, এটা হচ্ছে কি চেনার উপায়। আচ্ছা এখন টিপি দিয়ে না, টিপি না দেখে তুমি চাইলে এমপি দিয়েও চিনতে পারবা। তাহলে দেখো আমি এ পাশে লিখি যে এমপি, এমপি মানে হচ্ছে মার্জিনাল প্রোডাকশন। প্রথমে ছিল মনে করো 10, এরপর আস্তে আস্তে কমে যাচ্ছে, এটা হচ্ছে 8, এরপরে 6, আস্তে আস্তে কমছে। তাহলে টিপি যখন কমে ক্রমহ্রাসমান, সরি এমপি যখন কমে ক্রমহ্রাসমান। আচ্ছা এমপি প্রথমে ছিল হচ্ছে তোমার হচ্ছে 10, এখন এরপর হচ্ছে 12, তার মানে বৃদ্ধি পাচ্ছে, তাহলে ক্রমবর্ধমান। আবার এমপি প্রথমে ছিল হচ্ছে তোমার 10, এরপর হচ্ছে বরাবর 10, তার মানে হচ্ছে স্থির। তাহলে একটা আমরা একটা উপনীত একটা বিষয় দেখি, সেটা হচ্ছে দেখো এমপি যখন কমে ক্রমহ্রাসমান, এমপি যখন বাড়ে ক্রমবর্ধমান, এমপি যখন স্থির, স্থির বা সমানুপাতিক। তাহলে আরেকবার একটু আমার সাথে রিভিউ করো, এমপি যখন কমে ক্রমহ্রাসমান, এমপি যখন বাড়ে ক্রমবর্ধমান, এমপি যখন স্থির তাহলে স্থির বা সমানুপাতিক। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এখন আমরা সূচি আকারে বিষয়গুলো দেখব যাতে তুমি পরীক্ষায় অ্যান্সার করতে পারো এবং প্রতিটা বিষয় যাতে তোমার জন্য কি হয় গুছানো হয়। দেখো আমি